ঠিক ডিপিএসসির সামনে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ 24 পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, তার সামনেই আমরণ অনশনে বসেছে 2009-এর এক বঞ্চিত প্রার্থী। এখনও পর্যন্ত যার ন্যায্য চাকরিটা অধারা, সেই রকম একজন বঞ্চিত চাকরি প্রার্থী। আপনার নাম কি?
আমার নাম হেমন্ত কুমার সাউ।
আপনি অনশনে কেন বসেছেন ডিপিএসসির সামনে?
আমি অনশনে বসেছি একটাই কারণে, কারণ আমাদের দীর্ঘ 16 বছর ধরে 2009 প্রাথমিক দক্ষিণ 24 পরগনার নিয়োগ পুরোপুরি কমপ্লিট এখনও হয়নি। আমাদের কেস এখনও সুপ্রিম কোর্টে রয়েছে এবং সেই সুপ্রিম কোর্টের কেসটা সরকার মোটেই দুধ দুধের সাথ মেটাচ্ছেই না, এখনও কেসটা মেনশানই করছে না। সেই জন্য আমাদের কেসটা মিটছে না, আর সেই না মেটার ফলে আমাদের নিয়োগটাও কমপ্লিট হচ্ছে না। আমি চাই দ্রুত এই কেসটা, সুপ্রিম কোর্টের কেসটাকে মিটিয়ে যাতে করে আমাদের নিয়োগটা কমপ্লিট হয়, আমরা যাতে দীর্ঘ 16 বছর যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি, সেই আশা নিয়ে আজকের থেকে আমি আমরণ অনশনে বসেছি এই দক্ষিণ 24 পরগনা ডিপিএসসির সামনে।
আপনি কাকে বার্তা দিতে চাইছেন অনশনে বসে?
আমি আজকের অনশনে বসে, আমরণ অনশনে বসেছি একটাই কারণ এবং একজনের উদ্দেশ্যেই বার্তা দিতে চাইছি, সেটা হচ্ছে আমি হাত জোড় করে অনুরোধ করছি আমাদের মাননীয় সাংসদ ডায়মন্ড হারবারের অভিষেক ব্যানার্জি মহাশয়ের কাছে করজোড়ে নিবেদন, আপনি প্লিজ আমার এই আমরণ অনশনটা আপনি যদি দেখছেন, আপনি একমাত্র পারবেন এর সমস্যার সমাধান করতে। আমার দৃঢ় বিশ্বাস আপনি একমাত্র মানবিক মুখ, যে মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি একমাত্র মানবিক মুখ, যিনিই পারবেন এই সমস্যার হাত থেকে বা আমাদের মুক্তি দিতে। আপনার কাছে অনুরোধ, আপনি এক মিনিটের জন্য হলেও আমাকে মুক্তি একটু দেখা করার ব্যবস্থা করে দিন আপনার সাথে। আমি আপনার সাথে দেখা করতে চাই এবং এই বঞ্চনার কথা আপনার কাছে উল্লেখ করতে চাই। নাহলে যদি না আমি দেখা করতে পারি, আমি আমরণ অনশনে আজকে মরতে চাই। হয়তো আমার মৃত্যু হতে পারে, হয়তো মৃত্যুর পর হয়তো আপনি আমাকে দেখতে পাবেন। এইটা আপনাদের কাছে করার জন্য অনুরোধ, আপনারা প্লিজ এটা লিখে নিয়ে আপনারা শেয়ার করুন, প্লিজ এটা পৌঁছে দিন বার্তাটা মাননীয় সাংসদের কাছে, আমাদের প্রিয় সাংসদ মানবিক সাংসদের কাছে পৌঁছে দিন এই বার্তাটা। এইটুকুই অনুরোধ থাকলো আমাদের কাছে।
আপনি তো একা বঞ্চিত প্রার্থী নন, তাহলে আপনি হঠাৎ করে অনশনে বসলেন কেন, আমরণ অনশনে?
আমরা বঞ্চিত প্রার্থী অনেকেই আছে, প্রায় 500-600 আছে অ্যাপ্রক্স।
তারা কি আপনার পাশে আছে?
অবশ্যই পাশে আছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে কেউ নেই, আমি একা, আমি একাই আছি। আমার দৃঢ় বিশ্বাস তারা আমার পাশে আসবে। আমি চাই ইমিডিয়েটলি কিছু ব্যবস্থা করা হোক, নাহলে আমার মৃত্যু হলেও হতে পারে। আমি জানি না, আমার যে কোনো মৃত্যু মরণ হতেই পারে, কারণ আমি আমরণ অনশনে বসে গিয়েছি। আমি যতক্ষণ না আমি কোনো সুরাহা পাবো, আমি এই আমরণ অনশন থেকে উঠবো না, যতক্ষণ না আমার দেহ থেকে প্রাণ যাবে।
আপনি কি চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করতে পেরেছেন?
না, আমি এখনও চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করতে পারিনি এবং উনি আমাকে আজকে দেখা করার সুযোগ এখনও দেননি বা কোনো বার্তাও পাঠাননি। আমি বসে আছি আমরণ অনশনের জন্য। আমি একমাত্র একজনের সঙ্গে দেখা করতে চাই, সেটা হচ্ছে মাননীয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জির সাথে। আমি জানি উনি মানবিক মুখ, উনিই পারবেন আমাদের এই সমস্যার হাত থেকে মুক্তি দিতে।
ধন্যবাদ।